আসসালামু আলাইকুম এভরিওয়ান।
অনেকে এই
আপনারা তো সবাই জানেন যে এক তারিখে হচ্ছে আমার জন্মদিন ছিল। তো আসলে বৌদির নোটিফিকেশান যায়নি আমার জন্মদিনের, তো সে জানতে পারেনি।
পঞ্চাশ টাকা লাভে ব্যবসা করে কোনোদিন ব্যবসা করতে পারবো না।
পরের দিন আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেটা দেখে সে জানতে পেরেছে।
প্রথমে তো একটা দাঁড় করায় নেওয়া নিলে মনে হয় ভালো হবে।
আর আজকে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সে যে দলবল নিয়ে আমার বাসায় হাজির।
আমার একদম বলবে যে প্রথমে দাঁড় করায় নিয়ে পরে বেড়াইতে।
আমি সত্যি সারপ্রাইজ এবং বৌদি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার জন্মদিনটা এত সুন্দর করে গড়ে তোলার জন্য।
কারণ ওই বসে বসে খুশি কাটতে আসলে লাভ। আর বাইরে ওটা শীত ছাড়া
বাকিটা আনকাট ভিডিও দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
এই ধরো বসি ধরবা না। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear শয়তান ভাবি। কয় নাই আবার রাগ হয়। হুম, আব্বা নেবে, ভেঙে খাবে। এটা খাবা? আচ্ছা হ্যাঁ ধরো, এইটা খাবে, এইটা খাবে নাও।
হাতে মাখাই খাও।
আচ্ছা মুখটা ভিডিও বন্ধ করো।
কাটা কাটা না।
আব্বা নেবে, ভেঙে খাবে।
খাও নষ্ট কর না, গায়ে মাখায় না।
অল্প একটু দিচ্ছি।
ওটাও খাতে হয়, ওটা খাতে হয়, খাও।
মিষ্টি নষ্ট হয়ে গেল।
নে না, ছোট ছোট করে দিচ্ছি। এ বৌদি, বৌদি একটু এদিকে আসেন।
তাহলে কি
আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতকাল মানে পহেলা জুলাই আমার জন্মদিন ছিল। তো আমার জন্মদিন উপলক্ষে যারা আমার টাইমলাইনে উইশ করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আসলে আমার জন্মদিন কালকে ছিল, আমার সেটা ওরকমভাবে অনুভব হয়নি। আমি দুপুরে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে সন্ধ্যার সময় আমার এক ভাগ্নি এসে আমাকে জাগিয়ে তোলে, আর হচ্ছে দেখি যে সে আমার জন্য এই যে এইসব গিফট নিয়ে এসে হাজির। তো আসলে আমার জন্মদিনটা কালকে এই আরও দ্বিগুণ হয়ে যায়, যা সারাদিন যা কষ্ট পেয়েছিলাম সেটা মুছে যায়। আর এই যে ও হচ্ছে আমার জন্য এই যে সুন্দর সুন্দর কিছু গিফট নিয়ে আসছে, কিউট একটা ব্যাগ নিয়ে আসছে, একটা সানব্লক, একটা বডি স্প্রে। তো আসলে গিফট পেতে সবারই ভালো লাগে। তো অসংখ্য ধন্যবাদ লাবণ্য আন্টিকে, আপনি আমার জন্মদিনটা আরও সুন্দর করে তোলা তুলেছেন। আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।